আল্লাহর জন্য যেই স্বামী স্ত্রীকে মহাব্বত করবে, এই প্রেম আর ভালোবাসা স্বামী স্ত্রীকে জান্নাতে নিয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এখন যদি কোনো স্বামী নিজের বিবি রেখে আরেকজন মাইয়ার সাথে, আরেক বেটার বউয়ের সাথে ফিল্ডিং মারে, জান্নাতে যাবনি? কই যাইব? এই প্রেম আর ভালোবাসা জায়েজ আছে? জোরে বলেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এই পরকীয়ার কারণে আজকে হাজারো সংসার ভাঙতেছে, ঠিক না বেঠিক? একমাত্র স্বামী স্ত্রীকে মহাব্বত করবে, আর স্ত্রী যদি স্বামীকে মহাব্বত করে, এই প্রেম আর ভালোবাসার এই বন্ধন অবশ্যই আপনাকে জান্নাতে নিয়ে যাবে। কেননা আল্লাহ রাসূল বলেছেন, কোন স্ত্রী যদি এই কথা বলে আমার স্বামী ভালো ছিল, আমার স্বামী ভালো ছিল, তাহলে ওই স্ত্রীর এই কথাটা আল্লাহর কাছে দলিল হিসাবে পেশ করবে। জোরে কোন সুবহানাল্লাহ। স্ত্রীর এই কথার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাত দান করবে। পক্ষান্তরে যদি কোনো স্বামী এই কথা বলে আমার বিবি ভালো ছিল, তাহলে এই কথাটাও ওই স্ত্রীর জন্য গ্রহণযোগ্য হবে, আল্লাহ তাকেও জান্নাত দান করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহর নবীর সেই মহিলা সাহাবিয়া স্বামীকে অনেক মহাব্বত করেন, ঘরে আসার আগেই খাবার প্রস্তুত করে রাখেন, আসলেই বাতাস দেন, যখন যা প্রয়োজন তখন তাই দান করেন, কোনো জিনিসের কমতি রাখেন না। এখন বর্তমান সময়ে নারীগুলো যারা আছে স্বামীর খেদমত করে না, ঠিক না বে ঠিক? জোরে বলেন। বরং স্বামীর খেদমত করতে হয় বিবির, উল্টা খেদমত করুন লাগে বিবির, ঠিক না বে ঠিক? বাজার করতে যায়, স্বামী ব্যাগ লয়, বিবির কাছে টাকা, তো কি কি লাগবে তুমি লও, আমি দিতেছি সব। এই তো হইলো অবস্থা। শান্তি কোথায় থেকে আসবে? আমরা যে নামাজ পড়ি, ইমামতি করেন কে বলেন? পুরুষ না মহিলা? পুরুষ। একজন একটা সংসারের দায়িত্ব চেয়ারম্যান হলেন পুরুষ। যেই সংসারের দায়িত্বে, যেই সংসারের চাবি মহিলার কাছে, সেই সংসারে আল্লাহর পক্ষ থেকে শান্তি আসতে পারে? জোরে বলেন ঠিক না বে ঠিক? স্ত্রী স্বামীর অনুগামী, ঠিক না বে ঠিক? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, একদিন সেই সাহাবী দিনভর কাজ করে কষ্ট করে যখন বাসায় ফিরলেন, ক্লান্ত শরীর নিয়ে সারাদিন ব্যবসা বাণিজ্য করে, বিবিকে বললেন, প্রাণের বিবি, আমার জন্য এক গ্লাস ঠান্ডা পানি নিয়ে আসো। এবার যখন বিবি পানির জন্য গেলেন, পানি আনতে গিয়া একটু দেরি হওয়ায় স্বামী ছিলেন ক্লান্ত, বিছানায় যখন বিছানার বালিশে যখন মাথা লাগালেন, ঘুমিয়ে পড়লেন। অনেক সময় দেখা যায় অনেক ক্লান্ত থাকার কারণে ঘুম দ্রুত চলে আসে, ঠিক না ঠিক? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, সেই সাহাবিয়া মহিলা পানি নিয়ে যখন ঘরে প্রবেশ করলেন, এসে দেখেন প্রাণের স্বামী ঘুমিয়ে পড়েছেন।
এখন কি করবেন? আপনার আমার বউ হলে কি করতো? পানি ঢাইলা দিত মাথা, এই উঠে না কেটে না, পানির কথা কয়ে ঘুমায় গেছে, ঠিক না ঠিক? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, স্বামীর প্রতি কেমন প্রেম আর ভালোবাসা ছিল। পানি ভর্তি গ্লাস নিয়ে স্বামীর মাথার পাশেই দাঁড়িয়ে রইলেন, ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে রইলেন। স্বামীকে ডাক দেন না, যদি স্বামী কষ্ট পায় ঘুম ভেঙে যায়, আর যদি পানি রেখে চলে যায় আর ঘুম থেকে উঠে যদি পানি চায় না পায়, স্বামীর কষ্ট হবে। কেমন ভালোবাসার বন্ধন ছিল, জোরে কোন সুবহানাল্লাহ। এমন ভালোবাসার বন্ধন আমরা চাই না, চাই না? আল্লাহ তাআলা প্রত্যেকটা সংসারে আল্লাহ তাআলা প্রেম আর ভালোবাসায় ভরপুর করে দিন, বলেন আমিন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এবার স্বামীর হঠাৎ করে যখন ঘুম ভাঙলো, চেয়ে দেখেন পাশেই স্বামী, পাশেই স্ত্রী, গ্লাস ভর্তি পানি নিয়ে দাঁড়িয়ে আছেন। এবার স্বামী বিস্মিত হয়ে গেলেন, বলে বিবি তুমি কি ঘুমাও নাই? বলে না, আপনি পানির কথা বলছেন, পানি আনতে গিয়ে আমার দেরি হয়েছে, এসে দেখলাম আপনি ঘুমিয়ে পড়েছেন, এই জন্য আমি দাঁড়িয়ে রয়েছি। এটা দেখার পর স্বামী তার প্রতি অনেক খুশি হলেন, জোরে কোন সুবহানাল্লাহ। খুশি হওয়ার কথা না? এই জন্য সেই সাহাবী অনেক খুশি হলেন, বললেন তোমার প্রেম আর ভালোবাসা আমার ভিতরে যে কি পরিমাণ ঢেউ খাচ্ছে আমি তোমাকে বলে প্রকাশ করতে পারবো না। ও প্রাণের বিবি, তুমি যে এতই মহাব্বত করো, এত ভালোবাসো, এটা আজকে তুমি প্রমাণ করলে, আমি তোমার প্রতি রাজি এবং খুশি। জোরে কোন সুবহানাল্লাহ। আমি তোমার প্রতি খুশি হয়েছি, তবে এই মুহূর্তে শোনো, তুমি আমার কাছে যা চাইবে আমি তোমাকে তাই দিব। স্বামী খুশি হয়েছে তো? স্বামী কি কয়? যা চাইবা। এবার স্বামী বলেন, অপ্রাণের বিবি, আমি তোমার প্রতি আসক্ত, তোমার প্রেম আর ভালোবাসায় আমি সিক্ত, আজকে তোমার প্রতি আমি খুশি হয়েছি, তুমি আজকে যা চাইবা তোমাকে তাই দেব, তোমাকে নিরাশ করব না। জোরে কোন সুবহানাল্লাহ। বিবি কয় তালাক দেও। কি কয়? বুঝতেছেন না? বিবি কি কয়? তালাক দেও। কি কয়? বিবি কয় আমি তালাক চাই। স্বামীর মাথা নষ্ট, এত সুন্দর বউ দেখলেই শান্তি, এত সুন্দরী রূপসী বউ, এত খেদমত করে, এত আনুগত্যশীল। এখন তারে বললাম যে তুমি কি চাও, বুঝছেন না? উল্টা রিয়াকশন করছে। কি করছে? রিয়াকশন করছে। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, উল্টা রিয়েকশন করেছে। স্বামী আবার হতাশা হয়ে গেলেন, পেরেশানিগ্রস্ত হয়ে গেলেন। বলে কি, তুমি যদি সংসার ছেড়ে চলে যাও, এই সুখময় সংসার ধ্বংস হয়ে যাবে, আমার জীবন তো থেকে লাভ নাই, আমি কেমন করে থাকবো বলে কথা বলে লাভ নাই। তুমি তো ওয়াদা করেছো আমার সাথে, তুমি বলেছো আজকে যা চাইবা তুমি তাই দিবা, বলো নাই? বলছি। তাহলে তুমি যদি আল্লাহর নবীর সাহাবী হয়ে থাকো, ওয়াদা করেছো, তুমি তোমার ওয়াদা রক্ষা করো। সিফার মধ্যে পড়ছি। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এবার স্ত্রী বারবার বলছে, তুমি না বলছো তালাক দিবা, তুমি না বলছো আমার ওয়াদা, আমার চাওয়া পূর্ণ করবা, আমার চাওয়া হলো তোমার কাছে তালাক চাই, তুমি আমাকে তালাক দাও, আর তালাক দিয়ে আমাকে কি করো, খালাস করো। স্বামী বেচারা তো পড়লেন ঝামেলার বিচ্ছে, থাক ঠিক আছে, তুমি যা চাও ইনশাল্লাহ দেখা যাক কি করা যায়। আগামীকাল সকালবেলায় তুমি আর আমি, তুমি আর আমি বিশ্ব নবীর দরবারে যাব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই ফায়সালা দেয় সেটাই মেনে নিব। জোরে কোন সুবহানাল্লাহ। এবার তারা ঘুমিয়ে পড়লেন রাত্রিবেলায়। আলোচনা ইনশাআল্লাহ বাকি অংশ শুনবেন তো আপনারা, শোনার ইচ্ছা আছে? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, এর পূর্বে আরেকটা মেসেজ আপনাদেরকে দিতে চাই। আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন, হুব্বুল ওয়াতনি মিনাল ঈমান, হুব্বুল ওয়াতনি মিনাল ঈমান, দেশ প্রেম হলো ঈমানের অংশ। জোরে কোন সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। খারাপ লাগতেছে? দেশ প্রেম কি বলেন? জোরে বলেন, দেশ প্রেম কি? ঈমানের অংশ। আজকে অনেকেই দেখতে পাচ্ছি এই দেশে জন্মগ্রহণ করে, এই দেশের খাবার খেয়ে, এই দেশে পড়াশোনা করে বাহিরের গুণগান গায়, বাহিরের প্রতি প্রেম আর ভালোবাসা আছে না নাই? তারা বেঈমান, তারা দেশদ্রোহী। জোরে বলেন ঠিক না ঠিক? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে শিখিয়েছেন কিভাবে এ দেশের মানুষকে মহব্বত করতে হবে, দেশকে ভালোবাসতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী কোথায় জন্মগ্রহণ করেছেন? জোরে বলেন, মক্কায় জন্মগ্রহণ করেছেন। 40টা বছর মানুষের কাছে ভালো ছিলেন, মানুষ তাকে মহাব্বত করত, ভালোবাসত, আল আমিন উপাধি দিয়েছিলেন। কেন? তিনি কারো জিনিস আমানতদার ছিলেন, রক্ষাকারী ছিলেন, কখনো কারো আমানতের খেয়ানত করেন নাই। জোরে কোন সুবহানাল্লাহ। রাসূলের সেই আদর্শ আমরা লালন করতে চাই, ঠিক না বে ঠিক?